আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমরা Neuro Marketing এর Mirror Neurons নিয়ে আসলে কথা বলবো। খুবই আসলে একটা ইম্পর্টেন্ট বিষয়। তো এটা বেসিক্যালি আসলে 1990s-এ আপনি ইটালিতে Parma ইউনিভার্সিটিতে আসলে এটা আবিষ্কার হয় এবং একটা রিসার্চ হয় যে আসলে দেখা যাচ্ছে যে আপনার ওই যে বানর, মানে বানর মানে নিজে কলা খাক অথবা অন্য কেউ কলা খাক, তখন কিন্তু আসলে এই নিউরনসটা আপনার মানে অ্যাক্টিভিটি হয় আর কি। তো বেসিক্যালি এটা আসলে তিনটা জিনিস বুঝলে আপনি বুঝবেন আসলে জিনিসটা কি, যে আসলে আপনার সি ফিল do, মানে সি ফিল do আসলে এই জিনিসটা আসলে কীভাবে কাজ করে আমরা দেখবো। দেখেন ধরেন একটা সিম্পল ভাবে বলি, দেখেন আপনি ধরেন কেউ আপনার সামনে লেবু খাচ্ছে, দেখবেন তার জিভা দিয়ে তো পানি পড়তেছে, দেখবেন আপনি পাশে বসে আছেন, আপনি খাচ্ছেন না, আপনার জিভা দিয়ে পানি পড়বে। হ্যাঁ, এইটাই আসলে আপনি দেখতেছেন, ফিল করতেছেন এবং জাস্ট ওই জিনিসটা আপনার কিন্তু হচ্ছে যে আসলে আপনার জিভা দিয়ে পানি পড়তেছে। হ্যাঁ, এই জন্য আর কি জিনিসটা। এখন এই যে আপনার বিষয়গুলো হয় যে এখন আসলে আপনি কীভাবে আপনি আপনার বিজনেসে কাজে লাগাবেন বা Marketing কাজে লাগাবেন। ধরুন আমরা কিছু রিয়েল লাইফ এক্সাম্পল দেখব, যেটা হয় যে ধরেন কিছু প্রোডাক্টের কথা চিন্তা করি, ধরেন এরকম যদি হয় যে আপনার নেক্সা এইচআর, মানে ওইটা আমাদের একটা এইচআর সলিউশন। তো একজন এইচআর ম্যানেজার ধরেন আপনি নেক্সা এইচআর সলিউশন করতেছে এবং সলিউশন করে তার লিভ এবং অ্যাটেন্ডেন্স প্রসেস মানে অটোমেশন হয়ে গেছে এবং তার কাজের লোড অর্ধেক কমে গেছে। সে বলতেছে আমার কাজের লোক অর্ধেক হয়ে গেছে, সব অটোমেশন। তখন আরেকজন এইচআর ম্যানেজার কিন্তু সে দেখতেছে, দেখার পর ভাবতেছে তাই তো, আমিও যদি এই সফটওয়্যারটা ইউজ করতে পারি আমার কাজের লোড তো অর্ধেক কমে যাবে। এই দেখেন সে কিন্তু ইউজ করে নাই, সে সব দেখতেছে, জাস্ট ফিল করতেছে এবং সে কিন্তু বলতেছে তাই তো, সে কিন্তু ওইটা মানে এখন সেইটা ইউজ করার জন্য বা নেওয়ার জন্য কিন্তু সে এখন আসলে ই করবে। এটা আসলে আপনি subconscious mind-এ কাজ করে, তো মানে জিনিসটা খুব দ্রুত আসলে কাজ করে আর কি। একটা বিষয় দেখেন, আপনি যদি এখন বলি যে ফুড ব্লগার, ধরেন আপনি একজন ফুড ব্লগার ও একটা বার্গার খাচ্ছে, তো বার্গার খেয়ে সবচেয়ে ওয়াও কি টেস্টি, আপনি বসে আছেন দেখতেছেন, আপনিও জিভা দিয়ে পানি পড়তেছে, আরে কি টেস্টি, আমাকে জিনিসটা খেতে হবে। হ্যাঁ, এই দেখেন মানে এরকম আর কি। মানে এখন হয় যে আইফোন ইউজ করে, যেমন আপনি এরকম ইলেকট্রনিক্সে যারা ব্লগ করে তারা এখন একজন আইফোন ইউজ করতেছে এবং সে দেখাচ্ছে মানে খুব প্রিমিয়াম ভাব, আইফোন ইউজ করতেছে, কত ফিচার, মানে একটা ভাব তার মধ্যে ভাব, আপনার মধ্যে একটা প্রিমিয়াম ভাব চলে আসবে। তখন আপনার কাছে মনে হবে হ্যাঁ তাই তো, আমিও যদি আইফোন নিতে পারি আমার মধ্যে একটা এরকম মানে একটা মানে প্রিমিয়াম প্রিমিয়াম একটা বিষয় চলে আসবে। তারপরে ধরেন আপনার ওই যারা ওই যে ড্রেস পরে না, ধরেন একটা জামদানি শাড়ি পরলো, শাড়ি পরে সে আয়নার সামনে এই করতেছে, মানে নিজে খুব করতেছে, ঘোরার পরে সে আসলে দেখাচ্ছে কত মানে হাস্যোজ্জ্বল সে ফিল করতেছে। তখন আপনিও দেখবেন আপনি একটা প্রিমিয়াম শাড়ি পরতেছেন, এরকম হাস্যোজ্জ্বল একটা ফিল করতেছেন, হাস্যোজ্জ্বল ফিল করে আপনি ধরেন তখন মানে আপনিও ভাবতেছেন আমি একটা প্রিমিয়াম শাড়ি মনে হয় পরে আছি, ঠিক না, এরকম আর কি।
এই আর কি। তো এইভাবে আসলে আপনি জিনিসগুলা আপনার নিউরো মার্কেটিংয়ে আসলে মানে এই যে Mirror Neurons কাজ করে আর কি। এই জন্য দেখেন আপনি ইনফ্লুয়েন্সার Marketing বলেন, এটা কেন এত পপুলার, ইনফ্লুয়েন্সারদেরকে কেন দরকার? কারণ ইনফ্লুয়েন্সারদের দেখে মানুষজন ফিল করে মানে আমি বোধহয় ওই জিনিসটা করতেছি, তখন সে কেনার ডিসিশনটা খুব দ্রুত নিতে পারে আর কি, ঠিক আছে, এই আর কি। তো এইটাই আসলে আসলে মানে খুব এক মানে এইটাই আসলে ধরেন এই যে Mirror Neurons, এই বিষয়গুলো আসলে আমরা যদি খুব বুঝে আমাদের ব্যবসাতে এরকম কাজে লাগাইতে পারি, দেখবেন এটা আউটপুটটা কিন্তু খুব দ্রুত আপনাদের কিন্তু আসবে। হ্যাঁ, এই আর কি। তো এখন দেখেন সেইটা আসলে মানে কিভাবে এই করতে পারেন আপনি, ধরেন আসলে আপনার হয় যে মানে আপনার যদি এক্সিস্টিং কোনো কাস্টমার থাকে তাদেরকে দিয়ে যদি কোনো রিভিউ ভিডিও করতে পারেন, এটা কিন্তু খুব ভালো কাজ করবে। কারণ তখন আরেকটা কাস্টমার ইউজ করে নাই, বাট সে ভাববে মানে আমিও বোধহয় এটা ইউজ করলে আমি হয়তো বা এই ফিলটা পাবো। তারপর ধরেন ইনফ্লুয়েন্সার তো বুঝতে পারছেন, ইনফ্লুয়েন্সার তারা তো আসলে একটা নির্দিষ্ট বিষয়ে ই করে, তারা হয়তো ওই বিষয়ে ইনফ্লুয়েন্স করে, তারা ভাবে মানে তার যেই অডিয়েন্সগুলো আছে তারা ভাবে ও আচ্ছা তার মানে উনি এটা করতেছে তাহলে আমিও করলে মনে হয় এই ফিলিংসটা আসবে, তো ওই এইভাবে কাজ করে। তারপর ধরেন এই ধরনের আপনার আবার ধরেন যারা স্যাস মডেল প্রজেক্ট নিয়ে কাজ করে তারা হয়তো ওয়েব নিয়ার করতে পারে, ওয়েবের মধ্যে হয় যে মানে সি করতেছে, ফিল করতেছে, ওয়ান করতেছে, মানে তাদের জিনিসটা ওরকম বিষয়টা তাদের মধ্যে চলে আসে। তো এই বিষয়গুলো আসলে আপনি ধরেন আসলে মানে আপনি কোন বিষয়ে কোন প্রোডাক্ট নিয়ে কাজ করতেছেন ওইটার উপরে বেস করে আসলে আপনার মানে এই যে Mirror Neurons কীভাবে প্ল্যানিং করবেন, এটা আসলে আপনার মানে কাস্টমারদের কীভাবে এঙ্গেজ করবেন, ইনফ্লুয়েন্সারদের কীভাবে এঙ্গেজ করবেন, আপনি নিজে কীভাবে এঙ্গেজ হবেন, তো এই বিষয়গুলো যদি আপনি অ্যানালাইসিস করে করতে পারেন, এখান থেকে আউটপুটটা কিন্তু যেহেতু subconscious mind এবং আপনি মানে আপনার অনুভূতিতে খুব দ্রুত হিট করে, হ্যাঁ, তো সেই ক্ষেত্রে ধরেন আপনার মানে আপনার এই ক্ষেত্রে আপনার আউটপুট পাওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকবে, ঠিক আছে। ঠিক আছে, আজকে আমরা এই পর্যন্তই আপনার Mirror Neurons নিয়ে কথা বললাম। নেক্সট এপিসোড হয়তো ইনশাল্লাহ আরেকটা বিষয় নিয়ে কথা বলবো। আসসালাম।